পদ্মার তাজা মাছ ধরে নিয়ে আসছে, এখনই নিলামে বিক্রি হবে। দেখতেই পাচ্ছেন কিভাবে মাছ নিয়ে যাচ্ছে। চলেন আমরা একটু আড়তে চলে যাই, দেখার চেষ্টা করি এই মাছগুলো ধরে আনার সাথে সাথেই কিভাবে বিক্রি হয়ে যায়। অসাধারণ পদ্মার তরতাজা ফ্রেশ মাছ। তাজা মাছের চাহিদা অনেক বেশি মৈনটঘাট মাছের আড়তে, আর তাজা মাছগুলো খুবই কম সময়ের মধ্যে বিক্রি হয়ে যায়, সবাই নিতে আগ্রহী, এজন্য দামও একটু বেশি হয়। পদ্মার তাজা ফ্রেশ মাছ, অসাধারণ মাছগুলো দেখে আসি কেমন দামে বিক্রি হচ্ছে। পদ্মার তরতাজা ফ্রেশ ঘাওড়া মাছ, শিলং মাছ।
ভাই কতক্ষণ? কত? কতক্ষণ? ভাই পাকা আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, পাকা তেরোশো, পাকা তেরো পঞ্চাশ, পাকা চোদ্দশো, পাকা চোদ্দশো পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরোশো, পাকা পনেরো পঞ্চাশ, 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 পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো, পাঁচ ষোলোশো পাকা। কতক্ষণ? পাকা ছয়শো, পাকা নয়শো, পাকা নয়শো, পাকা এক হাজার, পাকা এগারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারোশো, পাকা বারো পঞ্চাশ, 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 বারো পঞ্চাশ,
ভাই ওটা কত?
বারো পঞ্চাশ। কতক্ষণ? কত? হয় পাকা তেরোশো, পাঁচ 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 তেরোশো, পাকা তেরোশো, পাঁচ তেরোশো। কত? তেরো পঞ্চাশ। ভাই জোরে হইতে শুনি এত ভালো। তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দ পঞ্চাশ, পাঁচ চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ টান।
আগে তো গো, আগে তো গেছো, পাঁচ এক হাজার, পাঁচ এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার কেরা বেশি খারাপ, এক হাজার কেরা, এক হাজার, এক হাজার কেরা, এক হাজার কেরা আছে কোন? কত হয়েছেন?
আটশো।
আটশো পঞ্চাশ ডবল, আট পঞ্চাশ ডবল, আটশো পঞ্চাশ নয়শো, নয়শো টাকা, নয়শো ডাল, নয়শো টাকা, নয়শো, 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 নয়শো টাকা দেন। টাকা নয়শো টাকা লোন, পঞ্চাশ কইছে বাঙ্গা মিলের সময়তে বাঘ এক হাজার, এক হাজার, এক হাজার টাকা দেন, টাকা দেন, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা পঞ্চাশ, আধা পঞ্চাশ এগারোশো, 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 এগারোশো টাকা, এগারোশো পঞ্চাশ ডবল, এগারো পঞ্চাশ ডবল, এগারো পঞ্চাশ ডবল, এগারো পঞ্চাশ ডবল, এগারো পঞ্চাশ ডবল, বারোশো গ্রাম, বারোশো গ্রাম, বারোশো গ্রাম, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ ডবল, বারোশো গ্রাম, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো, বারোশো টাকা দেন কাকা, বারোশো টাকা লোন। ওই একশো কম আছে গো, ওই একশো কম আছে গো, ওই একশো কম আছে গো, ওই কত একশো, ওই কত?
দাম উঠতে
দুই হাজার
বারোশো, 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 বারোশো। এই যে, এই যে ভাই বসছে, বত্রিশশো, বত্রিশশো, পঁয়ত্রিশশো, ছত্রিশশো, সাঁত্রিশশো, একশো কম আছে, একশো কম আছে, আটত্রিশশো, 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 আটত্রিশ একা, আটত্রিশশো, আটত্রিশ একা, আটত্রিশশো, বেশি রকম না ভাই, আটত্রিশশো, আটত্রিশ একা ডবল, উনচল্লিশশো ডবল, চারজন উনচল্লিশশো, উনচল্লিশ চারজন, উনচল্লিশ চারজন, উনচল্লিশ চারজন, উনচল্লিশ চারজন, মেলাডি মাছের মধ্যে উনচল্লিশ চারজন, বড় বাইলে উনচল্লিশ চারজন, উনচল্লিশশো, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, একশো কম আছে বেশি না, চার হাজার, চার হাজার, একশো কম আছে, চার হাজার ডবল, চার হাজার দুইজন, চার হাজার দুইজন, চার হাজার দুইজন, এই বেটা আমাকে জায়গায় মাছ ডাল, চার হাজার দুইজন দেখা যায় না, চার হাজার দুইজন, চার হাজার দুইজন, চার হাজার দুই দেখা গেছে, চার হাজার দুইজন, ভাই জায়গাটা পিছনে দিলাম, চার হাজার দুইজন, চার হাজার দুইজন ডাক ভাঙেন, চার হাজার দুইজন, চার হাজার এক কাম, চার হাজার, চার হাজার দুইজন, চার হাজার এক কাম, চার হাজার দুইজন আছে, চার হাজার এক কাম, চার হাজার, চার হাজার দুইজন, চার হাজার এক কাম, চার হাজার দুইজন ডাক ভাঙেন, চার হাজার এক কাম, চার হাজার, চার হাজার এক কাম, চার হাজার, চার হাজার এক কাম, টাকা দেন, টাকা দেন, টাকা দেন।
এগুলো আপনার জীবনের তৃপ্তির উপরে ব্যবসা। চার হাজার টাকা পরিবারে মাছ কিনে খাইব একদিন রাখলে মাছ। আপনার এই মাছ তো রাখলে মজা নাই, বড় মাছ আবার রাখলেও মোটামুটি থাকে।
আগে কইছে কেন আপনারা?
এগুলো আপনার
এ কামাল ভাই, আমার লগে একটু ফাইজলামি করলে কাম হবো না, বুঝলেন নাই? ভাই দাদা ভাই টাকা উনচল্লিশ টাকা গেলাম। না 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 না, চার হাজার গেছে উনচল্লিশশো।
তিন হাজার
কত? পয়সা চার হাজার দুইশো।
বত্রিশ
আগে টাকা চার হাজার পাঁচশোটা, চার হাজার একশো কম আছে, চার হাজার, চার হাজার এক কাম, চার হাজার একচল্লিশশো, একচল্লিশ বিয়াল্লিশশো, তেলের একা, তেলের একা, তেলের একা, তেতাল্লিশশো, তেতাল্লিশ একা, চল্লিশশো, পাঁচচল্লিশশো, ছয়চল্লিশশো, এটা মাছ বেশি, ছয়চল্লিশশো সাতচল্লিশশো চেক করে নে সাতচল্লিশশো সাতচল্লিশ টাকা আটচল্লিশ টাকা উনপঞ্চাশ পাঁচ হাজার ডবল একশো পাঁচ হাজার দুইশো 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 তিনজন তিনশো পাঁচ হাজার তিনশো টাকা ডবল পাঁচ হাজার তিনশো টাকা পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো পাঁচ হাজার তিনশো চারশো চারশো টাকা চারশো টাকা চারশো টাকা পাঁচ হাজার চারশো এটা টাকা দেয় টাকা দেয় মানে পাঁচ হাজার চারশো পাঁচ হাজার চারশো টাকা চারশো টাকা পাঁচ হাজার চারশো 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 ভাই পিছনে উনচল্লিশশো তিনশো টাকা গেল।
পঁয়ত্রিশশো।
আরে কত একশো টাকা মাছ পড়ছে কেমন আজকে? কেমন হলো কেমন মাছ? আর কত? পনেরোশো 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 টাকা পনেরোশো পনেরোশো টাকা ষোলো টাকা একশো কমা টাকা ষোলোশো ডবল সতেরোশো সতেরো টাকা আঠারোশো আঠারোশো আঠারো টাকা আঠারোশো পাঁচ হাজার তিনশো টাকা গেল। আঠারোশো টাকা আঠারোশো আঠারো টাকা তিনশো উনিশশো দুই হাজার টাকা দুই হাজার একটা দুই হাজার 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 আর দুই হাজার একটা দুই হাজার একুশশো টাকা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার টাকা দেন। আগে উনিশশো টাকা গেলাম ধরো দেন। আই কত ভাই কত একশো আই ভাই কত আই কত আই কত আই কত পঁয়ত্রিশশো একশো কমা তো পঁয়ত্রিশশো দেখে দিতে কত মাঝে যায় সাঁত্রিশশো আটত্রিশশো চার হাজার একচল্লিশশো একচল্লিশ টাকা একচল্লিশ টাকা একচল্লিশশো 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 একচল্লিশ বিয়াল্লিশশো টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বিয়াল্লিশশো বিয়াল্লিশ টাকা বেশি লাগবো না বিয়াল্লিশশো বিয়াল্লিশশো তেতাল্লিশশো তেতাল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশ টাকা চল্লিশশো চল্লিশ টাকা চল্লিশ টাকা পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো ছয়চল্লিশশো ছয়চল্লিশশো পাঁচচল্লিশ টাকা পাঁচচল্লিশশো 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 পাঁচচল্লিশশো। চারটা হয়ে নিব আপনার দিব না। এই ওটা গেল চল্লিশশো চল্লিশশো আই কত আই কত দুই হাজার একশো কম আছে দুই হাজার একশো কম আছে দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার একটা দুই হাজার দুই হাজার কেরা দুই হাজার দুই হাজার কেরা দুই হাজার কেরা দুই হাজার কত হয়েছেন কত হয়েছেন এই কত আমি পরে দিই।
ভাই মাছ করে বেশি দিন,
আই কত পনেরোশো টাকা পনেরো ষোলোশো টাকা একশো কম আছে ষোলো টাকা ষোলোশো টাকা সতেরোশো টাকা সতেরোশো চল্লিশশো সতেরো
ষোলো সতেরো
এই মাছ করে বেশি দিও।
টাকা সতেরোশো সতেরো টাকা সতেরো টাকা সতেরোশো সতেরো টাকা।
ও টাই দূরে রাইয়া দে।
সতেরো টাকা একশো কম আছে কোন সতেরো টাকা সতেরোশো সতেরোশো সতেরোশো
না, এটি বেশ
এই যে আমি পাইছি, ও টাইট দুইটা রায় দাও।
সতেরোশো সতেরোশো আঠারোশো ডবল আঠারোশো ডবল আঠারোশো ডবল উনিশশো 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 টাকা উনিশশো উনিশশো টাকা দেন।
ওই যে আবার মোহর ভাই কইলি কবি তো হেটা খাটলে কবি ঠেলে।
আরে দে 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 আই কত হয়েছে ভাই? কত হয়েছে? আই কত? বাঘ আটশো, বাঘ আটশো, বাঘ আটশো টাকা।